ডিস্টার্ব করো না বউ, রেগে যাচ্ছি আমি। কথা বলে আকাশ সন্ধ্যার গলা থেকে মুখ তুলে সন্ধ্যার মুখের উপরে মুখ নিয়ে যায়। সন্ধ্যার দুই চোখের পাতায় দুটো করে চুমু আঁকে। এরপর সন্ধ্যার পিঠের নিচে হাত দিয়ে সন্ধ্যাকে তার উপরে উঠিয়ে নেয়। ডান হাত সন্ধ্যার ঘাড়ের পেছনে চুলের ভাঁজে রেখে আবারও নিজের বাসনা পূরণে ব্যস্ত হয়। সৌম্য আর ইরার ঘুম আসছিল না বলে ঘর থেকে বেরিয়ে বাগানের দিকে আসছিল। ইরা সৌম্য দুজনেই টুকটাক কথা বলছে। সময় যত পেরোয় সৌম্যের গলা আরও কাছ থেকে পায়। সন্ধ্যা আকাশকে ঠেলে সরিয়ে উঠতে চাইল, কিন্তু আকাশের শক্তির সাথে পারছে না। এক সময় বেশ কসরত করেই সন্ধ্যা নিজেকে ছাড়িয়ে হাঁপায়। আকাশ বিরক্ত হয়। সন্ধ্যাকে আবারও টেনে নিতে চাইলে সন্ধ্যা হাত দিয়ে আকাশকে আটকাতে গিয়ে আকাশের ডান গালে থাপ্পড়ের মতো হয়ে যায়। আকাশ বিস্ময় দৃষ্টিতে তাকায়। সন্ধ্যা নিজেও বুঝতে পারেনি এমনটা হবে। মেয়েটা অসহায় চোখে তাকায়। আকাশের প্রচন্ড রাগ হলো। চোয়াল শক্ত করে সন্ধ্যার দিকে তাকায়। আকাশের দৃষ্টিতে সন্ধ্যা ভয় পায় একটু। আকাশ সন্ধ্যার কোমর থেকে হাত সরিয়ে নিয়ে শক্ত হাতে সন্ধ্যাকে ঠেলে তার ওপর থেকে সরিয়ে দেয়। এরপর এক সেকেন্ডও সময় নষ্ট না করে উঠে দাঁড়ায়। চোখে মুখে প্রচন্ড রাগ। ইচ্ছে তো করছে সন্ধ্যার দুই গালে দুটো থাপ্পড় লাগাতে। ডান হাত মুঠো পাকিয়ে চোখ বুজে নেয়। সন্ধ্যা শাড়ির আঁচল ঠিক করে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। খারাপ লাগছে মেয়েটার। এভাবে থাপ্পড় মারা উচিত হয়নি, কিন্তু সে তো ইচ্ছে করে থাপ্পড় মারেনি। কাছে ফোন নেই, থাকলে আকাশকে বলতো সে ইচ্ছে করে মারেনি। সন্ধ্যা বুঝেছে আকাশ রেগে গিয়েছে। একটু আগে তার দিকে ভীষণ রেগে তাকিয়েছিল। কি করবে বুঝতে পারছে না মেয়েটা। আকাশকে একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে সন্ধ্যা ঢোক গিলল। অনেক দোনমনো করে সন্ধ্যা ডান হাত এগিয়ে নিয়ে আকাশের হাতটা ধরলে আকাশ সাথে সাথে সন্ধ্যার হাত ঝাড়া মেরে সরিয়ে দেয়। চোখের পলকে এগিয়ে এসে সন্ধ্যার গাল চেপে ধরে রাগান্বিত স্বরে বলে, বউ না তুই আমার? কাছে আসতে পারবো না আমি? ইচ্ছে না থাকলে ভোট দিলে কেন? সন্ধ্যা ঢোক গেলে ভীত চোখে তাকায় আকাশের দিকে। আকাশের কণ্ঠ বেশ জোর ছিল, যার ফলে সৌম্য আর ইরা দ্রুত পায়ে এই দিকেই এগিয়ে আসে। আকাশ আর সন্ধ্যাকে এভাবে দেখে দুজনেই অবাক হয়। সৌম্য তার ফোনের ফ্ল্যাশ আকাশ আর সন্ধ্যার দিকে তাক করে অবাক হয়ে বলে, কি হয়েছে? সৌম্যর উপস্থিতি আকাশের রেগে যেন আরো আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। বোন থাপ্পড় মেরে দূরে সরায়, ভাই এসে তাদের মধ্যে বা হাত ঢোকায়। আকাশ সন্ধ্যার গাল আগের চেয়েও শক্ত করে চেপে ধরে। সন্ধ্যা গালে ব্যথা পায়। আকাশ সন্ধ্যার দিকে চেয়ে রাগান্বিত স্বরে বলে, কথা বলছো না কেন? বলো, কি প্রবলেম তোমার?
সন্ধ্যা ভয়ে কেঁপে ওঠে। আকাশ রেগে তাকিয়ে আছে সন্ধ্যার দিকে। সৌম্য এগিয়ে এসে বলে, আকাশ ভাইয়া বনুকে ছাড়ুন, ও ব্যথা পাচ্ছে তো। আকাশ চোখ বুজল, রাগে মাথা ফেটে যাচ্ছে, আর পারছে না এদের নিয়ে। রাগের সাথে চরম বিরক্ত হয়ে সন্ধ্যার গাল ছেড়ে সন্ধ্যার কাঁধ ধরে এক ধাক্কা দিয়ে সৌম্যের বুকে ঠেস ধরে। সৌম্য, সন্ধ্যা, ইরা তিনজনেই অবাক হয় আকাশের কাণ্ডে। বিস্ময় চোখে তাকায় আকাশের দিকে। আকাশ সন্ধ্যার দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বলে, ফিডার খাস তুই? তো থাক, তোর ভাইয়ের কোলেই উঠে বসে থাক, আমার আশেপাশে আসলে মার একটাও মাটিতে পড়বে না। কথাগুলো বলে আকাশ সন্ধ্যার কাঁধ ছেড়ে দেয়। এরপর সৌম্যের দিকে ভস্ম করে দেওয়া চোখে চেয়ে বলে, তোমার প্রাণের বনুকে কোলে নাও, কোলে নিয়ে ফিডার খাওয়াও বসে বসে। কথাগুলো বলে আকাশ সন্ধ্যার দিকে একবার কড়া দৃষ্টি নিক্ষেপ করে বড় বড় পা ফেলে বাড়ির দিকে এগিয়ে যায়। রাগে শরীর রি রি করছে, মেজাজ আজ চরম লেভেলের খারাপ হয়েছে, জাস্ট নিতে পারছে না এদের। এদিকে সৌম্য, ইরা, সন্ধ্যা হতভম্ব হয়ে চেয়ে আছে আকাশের প্রস্থানের দিকে। সৌম্য নিজেকে সামলে সন্ধ্যাকে তার সামনে দাঁড় করিয়ে বলে, কি হয়েছে বনু? তোকে বকলো কেন আকাশ ভাইয়া? আর এভাবেই বা বললো কেন? সন্ধ্যা তার ভাইয়ের দিকে চেয়ে ঢোক গিলল। কি বলবে সে? আকাশ তার কাছে আসতে চেয়েছিল বলে সে থাপ্পড় মেরেছে, এটা কিভাবে বলবে? পাশ থেকে ইরা বলে, কি হয়েছে সন্ধ্যা? সন্ধ্যা সৌম্য আর ইরার দিকে তাকায়, যারা তার দিকে প্রশ্নাত্মক চোখে চেয়ে আছে। সন্ধ্যা সৌম্যের হাত থেকে ফোনটা নিয়ে টাইপ করে, কিছু না ভাইয়া, উনি আমার উপরে রাগ করেছেন, আমি যাচ্ছি। এরপর সৌম্যর হাতে ফোনটা ধরিয়ে দিয়ে সন্ধ্যা দৌড় দেয় আকাশ যেই দিকে গিয়েছে সেই দিকে। সৌম্য ইরা দৌড়ানোর সন্ধ্যার দিকে তাকালো। এরপর একে অপরের মুখ চাওয়াচাই করে দুজনেই হাসলো। সৌম্য স্বাভাবিক হয়ে বলে, আকাশ ভাইয়া ব্যবহারটা মাঝে মাঝে বিরক্ত লাগে, এরকম ব্যবহার করার মানে হয়? ইরা জবাবে বলে, সন্ধ্যা তো বলল আকাশ ভাইয়া রেগে গিয়েছে, বাদ দে, ওদের মধ্যের ব্যাপার। একটু থেমে মৃদু হেসে বলে, সন্ধ্যা অনেক পাল্টে গিয়েছে, আকাশ ভাইয়াকে বুঝতে শিখেছে, ভালো লাগছে দেখে। সৌম্য দীর্ঘশ্বাস ফেলল। ইরার হাতটা ধরে হাঁটতে হাঁটতে মৃদু স্বরে বলে, বনুকে অনেক ভালো থাকতে দেখার তৃষ্ণা আমার বহুদিনের। মা মারা যাওয়ার পর থেকে ও হাতে গোনা কয়েকদিন যে হেসেছে, স্মৃতির পাতা হাতড়ালে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। ইরার মুখ মলিন হয়, বলে, তুই কতদিন হেসেছিস সৌম্য? সৌম্য একটু হেসে উত্তর দেয়, তুই আর বনু যেদিন যেদিন হাসতি। একটু থেমে থেমে বলে, মা আর মা তুই আর বনু আমার প্রাণ। মা তো সেই কবেই রেখে গেল, তোরা কখনো আমায় ছেড়ে যাস না। হয়তো এখন আমার অনেক আত্মীয় আছে, কিন্তু তুই আর বনু ছাড়া আমার বেঁচে থাকা খুব মুশকিল হয়ে যাবে ইরাবতী। ইরার চোখের কোণে পানি। গত পাঁচ দিন আগে সৌম্য তার বাবার কবর দেখাতে নিয়ে গিয়েছিল তাকে। ইরা ভীষণ কেঁদেছিল সেই দিন, এরপর আর কাঁদেনি, কিন্তু থেকে থেকে দম বন্ধ লাগে। সে বাবাকে ছাড়া কয়টা দিন থাকতেই তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর সন্ধ্যা সৌম্য ছোট থেকে বাবা মা কাউকেই পাশে পায়নি। কত কষ্ট করেছে এরা দুই ভাই বোন। এরা তো নিজেই সাক্ষী এইসবের। ইরা ভাঙা গলায় বলে, আমি তোকে কখনো ছেড়ে যাব না সৌম্য। সৌম্য বেশ অনেকক্ষণ চুপ থাকলো, বাগানের এক কোনায় দাঁড়িয়ে আছে, দৃষ্টি আকাশের পানে। ধরা গলায় বলে, আমার আর বনুর ভাগ্যটা অতটাও ভালো নয় ইরাবতী। দুঃখ আমাদের পিছু ছাড়ে না। সুখ দেখলে ভীষণ ভয় লাগে, মনে হয় এই বুঝি দুঃখ হাজির হলো। ইরা সৌম্যের বাহুতে মাথা ঠেকিয়ে চোখটা বুজে রইল। বন্ধ চোখ বেয়ে টুপ করে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। মনে মনে খুব করে আল্লাহকে বলল, আল্লাহ আমার সৌম্যকে আর দুঃখ দিও না। সন্ধ্যা পিছু পিছু দৌড়ে আসছে। আকাশ বুঝতে পেরেও দাঁড়ালো না। উল্টো পায়ের গতি বাড়িয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে থাকে। আকাশকে পায়ের গতি বাড়াতে দেখে সন্ধ্যার অসহায় লাগলো। সে তো ডাকতেও পারছে না। দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে থাকে মেয়েটা। সিঁড়ির মাথায় উঠে দেখলো আকাশ তার রুমে ঢুকেছে। সন্ধ্যা আবারও দৌড় দিল। এক দৌড়ে আকাশের ঘরের সামনে এসে দাঁড়িয়েছে। আকাশ দরজা লাগাতে নিলে সামনে সন্ধ্যাকে দেখে থেমে গেল। এলোমেলো সন্ধ্যাকে এক পলক দেখে সন্ধ্যার মুখের উপরে ঠাস করে দরজাটা বন্ধ করে দেয়। সন্ধ্যা কেঁপে ওঠে, অসহায় চোখে তাকালো। আকাশের এত রাগ কেন মেয়েটা ভেবে পায় না। এগিয়ে গিয়ে দরজার বেশ কয়েকবার দরজায় ধাক্কা দেয়, কিন্তু আকাশ দরজা খুলল না। সন্ধ্যা তো ডাকতেও পারবে না, ভীষণ অসহায় লাগছে তার। আবারও অনেকক্ষণ দরজা ধাক্কালো, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া নেই। সন্ধ্যার চোখের কোণে পানি জমল। সে ইচ্ছে করে আকাশকে মারেনি, এইটুকু বলতে পারলেও শান্তি পেত। আকাশ তাকে ভুল বুঝে কত রাগ দেখালো। সন্ধ্যা আবারও দরজা ধাক্কায় খুব করে ডাকতে চাইলো আকাশকে, কিন্তু গলার আওয়াজ তো আর বের হয় না। ভীষণ কান্না পাচ্ছে তার। সৌম্য ইরা সন্ধ্যাকে আকাশের দরজার সামনে দাঁড়িয়ে দরজা ধাক্কাতে দেখে অবাক হয়। সৌম্য এগিয়ে এসে ডাকে, বনু। ভাইয়ের ডাকে সন্ধ্যা কান্না গিলে নিল, মাথা নিচু করে সোজা হয়ে দাঁড়ালো। সৌম্য মৃদু স্বরে বলে, কি হয়েছে বনু? সন্ধ্যা মাথা তোলে না। ইরা ভুরু কুঁচকে বলে, কি হয়েছে সন্ধ্যা, বলো আমাদের। সৌম্য আকাশের বন্ধ দরজার দিকে তাকালো একবার, বিরক্ত হলো। তার বোন যদি অপরাধ করেও থাকে তাতে এমন করার কি আছে? অসহ্যকর লোক একটা। অতঃপর সন্ধ্যার দিকে চেয়ে কিছুক্ষণ আওয়াজ করে বলে, আকাশ ভাইয়া তোকে বাইরে দেখে দরজাটা আটকে দিয়েছে বনু?
তুই আমার সাথে চল, আমার জীবনেও আর জীবনেও আকাশ ভাইয়ার আশেপাশে আসবি না, আয়। সৌম্য কথাটা বলার সাথে সাথে আকাশ দরজা খুলে দাঁড়ায়। সৌম্যের দিকে খেয়ে ফেলা চোখে তাকায়। সৌম্য ভুরু কুঁচকে চেয়ে আছে। কথাটা জোরে বলেছে আকাশকে শোনানোর জন্যই। কান টেনেছে, মাথা তো বেরিয়েছেই, আর তার বোনটা কষ্ট পাচ্ছে, আর এই লোক ঘরের দরজা আটকে আরামসে বসে আছে। ইরা মিটি মিটি হাসল। সন্ধ্যা অবাক হয়ে তাকায় আকাশের দিকে। আকাশ ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে এসে সৌম্যের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, আমার বউয়ের কানে কুমন্ত্রণা দিচ্ছ? তোমার সাহস তো কম না। সৌম্য ভুরু কুঁচকে বলে, বনুকে বাইরে দাঁড় করিয়ে রেখেছেন তো কি করব? আকাশ দাঁত কিড়মিড় করে বলে, সব দোষ তোমার, আমার বউকে কিছু শেখাতে পারোনি, এখন এসেছে আরেক কুমন্ত্রণা দিতে। ভুলেও আমার বউকে উল্টাপাল্টা বলে ভুলাতে আসবে না। কথাটা বলে আকাশ সৌম্যকে কিছুটা ধাক্কা দেয়। সৌম্য এক পা পিছিয়ে যায়, বিরক্ত হয় আকাশের কাজে ও কথায়। আকাশ এক সেকেন্ডও সময় নষ্ট না করে সন্ধ্যার হাতটা ধরে টেনে ঘরের ভেতরে গিয়ে সৌম্যের মুখের উপরে ঠাস করে দরজাটা আটকে দেয়। সৌম্য হতাশার নিঃশ্বাস ফেলে বন্ধ ঘরের দরজার দিকে চেয়ে রইল। ইরা সৌম্যের হাতটা ধরে টেনে তাদের ঘরের দিকে যেতে যেতে বলে, তুই ইচ্ছে করে আকাশ ভাইয়াকে রাগাস। সৌম্য একটু হাসলো, কিছুই বলল না। আকাশ তার ঘরে এসে সন্ধ্যার হাত ছেড়ে দেয়। সন্ধ্যার দিকে এত একবার তাকালোও না। বড় বড় পা ফেলে বিছানায় গিয়ে উপুড় হয়ে শুয়ে উল্টো দিকে মুখ ফিরিয়ে থাকে। সন্ধ্যা আকাশের দিকে চেয়ে রইল। আকাশের পরনে শুধু একটা সাদা প্যান্ট। ঘরে এসে হয়তো পাঞ্জাবি খুলেছে। ফর্সা পিঠ লাইটের আলোয় জ্বলজ্বল করছে। সন্ধ্যা আকাশকে আগে এভাবে দেখলেও খেয়াল করেনি, তবে আজ খেয়াল করছে। আকাশের গায়ের রং আর তার গায়ের রঙের মাঝে অনেক তফাৎ। কথাটি ভাবলেই সন্ধ্যার মন খারাপ হয়ে যায়। গ্রামে থাকতে সবসময় শুনেছে ছেলেরা নিজেদের চেয়ে আরেকটু সুন্দর মেয়ে বিয়ে করতে চায়, আরেকটু ফর্সা মেয়ে বিয়ে করতে চায়। তার সৎ মাও তাকে গায়ের রং নিয়ে অনেক কথা শোনাতো। ছেলেরা শ্যামা হলে ফর্সা মেয়ে চায়। সেখানে আকাশ নিজেই তো কত ফর্সা, আর সে চাপা রঙের। আকাশের কি এটা নিয়ে মন খারাপ হয়? আবার ভাবে আকাশ যে তাকে ভালোবাসে, কিন্তু আকাশ তাকে ভালোবাসলেও তার গায়ের রং নিয়ে আকাশের মন খারাপ হয় না তো আবার? এটা কি কখনো সম্ভব? হঠাৎ আকাশকে তার ওপর এইভাবে রাখতে দেখে মেয়েটি মাথায় উদ্ভট সব চিন্তা আসে। এসব ভেবে সন্ধ্যার আরো মন খারাপ হয়। আকাশ উল্টো হয়ে শুয়ে থাকলে তার সামনে থেকে একটু সরে একটা আয়না আছে, সে যেখানে সন্ধ্যাকে দেখা যাচ্ছে। আকাশ মাথা নিচু রেখেই দাঁড়ানো সন্ধ্যার দিকে চেয়ে আছে। সন্ধ্যাকে একটুও নড়তে না দেখে গম্ভীর স্বরে বলে, দাঁড়িয়ে আছো কেন? যাও তোমার ভাইয়ের কাছে যাও, তোমার প্রাণের ভাই তোমাকে ডাকছে, যাও। এখানে কি?
সন্ধ্যা মাথা এখনো নিচু। হঠাৎ আকাশের কথায় কেঁপে ওঠে। একটু নড়ে চড়ে দাঁড়াতেই আকাশ ধমক দিয়ে বলে, এই ঘর থেকে এক পাও বের হও শুধু, তোমার পা দুটো কেটে এক পা তোমার ভাইয়ের হাতে ধরিয়ে দিব, আরেক পা তোমার হাতে ধরিয়ে দিব। যত সব বেয়াদব বউ শালা এসে জুটেছে আমার কপালে। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় পিঠ ফিরিয়ে রাখা আকাশের দিকে। আকাশ চুপ হয়ে গেল। আয়নায় সৃষ্ট সন্ধ্যার দিকে চেয়ে আছে। যদিও এখন রাগ পড়ে গিয়েছে, কিন্তু সন্ধ্যার কাছে যায় না। ওই সময়ে থাপ্পড়টা ব্যাপারটা এখনো আকাশের ঠিক হজম হচ্ছে না। সন্ধ্যা আবার আবারও মাথা নিচু করে নেয়। সে এই ঘর থেকে বেরোলে আকাশ আরো রেগে যাবে, কিন্তু সে এই ঘরে বের না হলে কোথায় থাকবে? এই ঘরে? কথাটা ভেবে সন্ধ্যা ঢোক গিলল। আকাশের সাথে অনেকটা স্বাভাবিক হলেও আকাশের সাথে কখনো থাকা হয়নি। সন্ধ্যা নিজেকে বোঝালো সে আকাশের সাথেই থাকবে। এমনিতেই আকাশ রেগে গিয়েছে তার কাজে, এখন এখানে থাকতে না চাইলে আরো রেগে যাবে। তাছাড়া আকাশের বলা তখনকার বউ তুমি না আমার কাছে আসতে পারবো না আমি, এই কথাটি সন্ধ্যার মনে একটু নাড়া দিয়েছে। কিন্তু সে তো ইচ্ছে করে থাপ্পড় দেয়নি, এটা কিভাবে বলবে সে? আকাশের দিকে তাকালে দেখলো আকাশ এখনো নড়চড়বিহীন শুয়ে আছে। সন্ধ্যা ধীর পায়ে এগিয়ে আসে আকাশের দিকে। আকাশ সন্ধ্যাকে এগিয়ে আসতে দেখে চোখ বুজে নেয়। তার মাথায় যে কি চলে। সন্ধ্যা আকাশের পাশে দাঁড়িয়ে একটু ঝুঁকে আকাশকে দেখার চেষ্টা করে। আকাশের চোখ বন্ধ দেখে ভাবল আকাশ ঘুমিয়ে পড়েছে। মেয়েটার মন খারাপ হলো। সে তো আকাশকে বলতেই পারল না যে সে ইচ্ছে করে থাপ্পড়টা মারেনি। আকাশ বিছানার এক সাইডে শুয়েছে, অপর পাশে আকাশের ফোনটা দেখে ভাবলো সে ফোনে লিখে রেখে দিবে যে সে ইচ্ছে করে আকাশকে থাপ্পড় মারেনি। ভাবনা অনুযায়ী সন্ধ্যা বিছানার অপর পাশে যায়। আকাশের ফোনটা তুলে নিয়ে ফোনের আলো অন করার সাথে সাথে একটি ভিডিও অন হয়। ঠিক ভিডিও নয়, মনে হচ্ছে কেউ লাইভ করছে। সন্ধ্যার ভুরু কুঁচকে দেয়। ফেসবুকের নিউজ ফিড দেখে লাস্ট ফোন রাখা হয়েছিল বোধহয়, এই জন্য সন্ধ্যা ফোনের আলো অন করতেই ভিডিওটা অন হয়। সাউন্ড একদম কমানো, তাই শোনা যাচ্ছে না। সন্ধ্যা সাউন্ড বাড়ালো না। ভিডিওতে দুটো লাশ শোয়ানো, দুটো লাশের ওপরে সাদা কাপড় টানা। সন্ধ্যা একটু ভয় পেয়ে ফোনের ব্যাক বাটনে চাপ দিতে গিয়েই দিল না। কেউ দুজন লোকের হাস্যোজ্জ্বল ছবি দেখানো হয়। সন্ধ্যা বিস্ময় দৃষ্টিতে তাকায়। এই লোক দুটো তো সে কখনো ভুলতে পারে না। মুহূর্তে মেয়েটির চোখ ভরে উঠল, শরীর কাঁপছে মৃদু। এরপর ভিডিওতে লাশগুলোর ওপর থেকে কাপড় সরিয়ে দেয়। সন্ধ্যার মাথা ঘুরে ওঠে, ডান হাতে মুখ চেপে ধরে। এই মানুষ দুটোর কোনো অস্তিত্বই নেই। দুজনের চোখ দুটো একদম উপড়ে ফেলেছে, মাথা মুখ পুরো থেতলে দিয়েছে, পুরো শরীরের কোথাও কোনো অস্তিত্ব নেই। দুই হাত দু পা একদম আলাদা করে কাটা।
যে হাত পা গুলো এক একটা চারটে খণ্ড করেছে, পুরো শরীর ছুরি দিয়ে শুধু কেচেছে মনে হলো। সন্ধ্যার আর সহ্য হলো না। এত এত রক্তের সাথে এমন বীভৎস অবস্থা দেখে তার ভেতরটা উল্টে আসছে। হাত থেকে ফোনটা পড়ে যায়। এক পা বাড়ানোর আগে গড়গড় করে বমি করে দেয়। আকাশ এতক্ষণ ভুরু কুঁচকে সন্ধ্যাকেই দেখছিল। সে বুঝতে পারছিল না সন্ধ্যা তার ফোনে কি দেখছে। হঠাৎ সন্ধ্যার হাত থেকে ফোনটা পড়ার সাথে সাথে সন্ধ্যাকে এভাবে বমি করতে দেখে আকাশ হতভম্ব হয়ে যায়। এক সেকেন্ডও সময় নষ্ট না করে দ্রুত বেড থেকে নেমে সন্ধ্যার দুর্বল কম্পনরত শরীর আগলে নেয়। বাঁ হাতে সন্ধ্যার কোমর শক্ত করে কান ধরে ডান হাতে সন্ধ্যার গালে হাত দিয়ে ভীত কণ্ঠে বলে, কি হয়েছে সন্ধ্যা মালতী? সন্ধ্যা ঝাপসা চোখে আকাশকে দেখে। শরীরটা ভীষণ দুর্বল লাগছে। আকাশ ডান হাতে সন্ধ্যার মুখে লেগে থাকা বমি মুছে দিয়ে বলল, ভয়ে তার বুকটা কাঁপছে। কি হয়েছে তার সন্ধ্যা মালতীর? একটু আগেও তো ভালো ছিল। ডান হাত বাড়িয়ে সন্ধ্যার গলা, গলা, গাল এগুলো চেক করলো। জ্বর তো নেই, তবে এভাবে বমি কেন করলো বুঝতে পারে না আকাশ। সন্ধ্যার দিকে চেয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, সরি বউ, তোমার কিচ্ছু হবে না। এরপর সন্ধ্যাকে কোলে তুলে নিয়ে দ্রুত পায়ে ওয়াশরুমে যায়। সন্ধ্যাকে কোল থেকে নামিয়ে দিয়ে দাঁড় করায়। বা হাতে সন্ধ্যাকে তার সাথে জড়িয়ে নিয়ে ঝর্ণার নিচে গিয়ে দাঁড়ায়। ডান হাত চালিয়ে দ্রুত ঝর্ণাটা ছেড়ে দেয়। সন্ধ্যা এতক্ষণ বুঝতে পারেনি আকাশ কি করতে চাইছে। ওপর থেকে ঝপঝপ করে পানি পড়তে দেখে সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়। এত রাতে কেউ গোসল করে? সন্ধ্যা তার দুর্বল হাতে আকাশকে ঠেলে সরাতে চাইল। আকাশ দুই হাতে সন্ধ্যাকে জড়িয়ে নিয়ে মৃদু স্বরে বলে, শান্ত থাকো সন্ধ্যা মালতী, মাথায় পানি দিলে তোমার ভালো লাগবে। সন্ধ্যা শান্ত হলো। যদিও এত রাতে শরীরে পানি পড়ায় হালকা ঠান্ডা লাগছে, কিন্তু এতক্ষণ মাথা কেমন যেন ঝিমঝিম ধরেছিল। এখন মাথায় পানি পেয়ে ভালো লাগছে। তার মুখ ঠেকেছে আকাশের উন্মুক্ত বুকে, চোখ বুজে রেখেছে। আকাশ ভিজতে ভিজতে একবার অসহায় কণ্ঠে আওড়ায়, সরি বউ, আর বকবো না তোমায়। সন্ধ্যার ঠোঁটের কোণে একটুখানি হাসি ফুটে ওঠে। কিছুক্ষণ পর আকাশ ঝর্ণাটা বন্ধ করে দেয়। সন্ধ্যার মাথায় একটা চুমু খায়। এরপর জিজ্ঞেস করে, এখন কেমন লাগছে সন্ধ্যা মালতী? সন্ধ্যা আকাশের থেকে একটু দূরে সরে দাঁড়ায়। আকাশ কিছুই বলল না। কিছুক্ষণ আগে সন্ধ্যা একদম নেতিয়েছিল, কিন্তু এখন কিছুটা স্বাভাবিক লাগছে। আকাশ তবু আবারও জিজ্ঞেস করে, খারাপ লাগছে সন্ধ্যা মালতী? সন্ধ্যা আকাশের দিকে তাকায়, মাথা নাড়িয়ে বোঝায় তার খারাপ লাগছে না। আকাশ কিছুই বলল না। ওয়াশরুম থেকে বেরিয়ে যায়। কাবার্ড থেকে একটি শাড়ি নেয়। শাড়ির ভাঁজে প্রয়োজনীয় সব জিনিস রেখে ওয়াশরুমে এসে সন্ধ্যার দিকে বাড়িয়ে দেয়।
সন্ধ্যা আকাশের হাতে একটি সাদা রঙের শাড়ি দেখে অবাক হলো। শাড়িটা নতুন লাগলো তার কাছে। সন্ধ্যা ভেবেছিল সে এই ঘর থেকে তার ঘরে ভেজা গায়ে কিভাবে যাবে। সন্ধ্যাকে চুপ দেখে আকাশ তাড়া দিয়ে বলে, দ্রুত চেঞ্জ করে এসো, নয়তো ঠান্ডা লাগবে। সন্ধ্যা আকাশের হাত থেকে শাড়িটা নিয়ে নেয়। আকাশ সন্ধ্যাকে শাড়ি দিয়ে এসে মেঝে থেকে তার ফোনটা কুড়িয়ে নেয়। একটি ভিডিও অন হয়েও অফ হয়ে গেল। কিছুক্ষণ আগে লাইভটা শেষ করেছে। আকাশ স্কিপ করে করে ভিডিওটা দেখলো। মুখবয়বে কোনো অভিব্যক্তি নেই, তবে বুঝলো সন্ধ্যার এইসব দেখেই এই অবস্থা হয়েছে। ফোনেরটি বেডের উপরে রেখে মেঝেতে ছিটিয়ে থাকা বমিগুলো পরিষ্কার করলো আকাশ। সন্ধ্যা ওয়াশরুম থেকে বেরিয়েছে। আকাশ তার সব কাজ শেষ করে সন্ধ্যার দিকে তাকালো। সন্ধ্যা খুব গুছিয়ে শাড়িটি পরেছে। লম্বা ভেজা চুলগুলো ছেড়ে দেওয়া। সন্ধ্যা আকাশকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে সে মাথা নিচু করে নেয়। আকাশ এগিয়ে এসে মৃদু স্বরে বলে, বসো সন্ধ্যা মালতী, আমি পাঁচ মিনিটে আসছি। এরপর আকাশ ওয়াশরুমে চলে যায়। সন্ধ্যাকে এগিয়ে গিয়ে বিছানার উপরে বসে আর আকাশ পাঁচ মিনিটের আগেই শাওয়ার নিয়ে বেরোয়। এগিয়ে এসে সন্ধ্যার ভেজা চুলগুলো টাওয়াল দিয়ে মুছতে লাগলো। সন্ধ্যা অবাক হলো হঠাৎ আকাশের থেকে এরকম যত্ন পেয়ে, তবে শান্ত থাকলো। আকাশ ভালোভাবে চুলের পানি মুছে দিল। এরপর বেডের ওপর থেকে পাটা তুলে সন্ধ্যার সামনে বসে। তার ফোন নিয়ে সন্ধ্যার দিকে বাড়িয়ে দিলে সন্ধ্যা আকাশের ফোন নিয়ে টাইপ করে, ওই লোকগুলোকে এভাবে কে মেরেছে আপনি জানেন? আকাশ লেখাটি পড়ে ভুরু কুঁচকে বলে, আমার জানার কথা সন্ধ্যা মালতী। সন্ধ্যা দুই দিকে মাথা নাড়ালো। আসলে সামনে যে থাকে আমরা আমাদের কৌতূহল তাকেই প্রশ্ন করে থাকি। সন্ধ্যার ব্যাপারটি তেমনই হয়েছে। সন্ধ্যা আবারও টাইপ করতে নেয়, জানেন ওরা আমাকে। এতটুকু লিখেই আকাশ সন্ধ্যার হাত থেকে ফোনটা কেড়ে নেয়। বা হাত মুষ্টিবদ্ধ করা, চোখ মুখ শক্ত। সন্ধ্যা আকাশের দিকে অবাক হয়ে তাকায়। আকাশ সন্ধ্যাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে চোখ বুজল। কয়েকবার শ্বাস টেনে নিজেকে সামলায়। এরপর সন্ধ্যাকে টেনে তার দিকে একটু এগিয়ে আনে। ডান হাত সন্ধ্যার গালে রেখে মৃদু স্বরে বলে, এসব নিয়ে আর ভাববে না, বুঝেছ সন্ধ্যা মালতী? সন্ধ্যা আকাশের দিকে তাকিয়ে রইল। আকাশ তার মুখটা একটু এগিয়ে নেয় সন্ধ্যার দিকে, কিছু কিন্তু মাঝে দূরত্ব থাকলো। নরম সুরে আবদার করে, আজ আমার সাথে থাকবে সন্ধ্যা মালতী? সন্ধ্যা ঢোক গিলল, চোখ নামিয়ে নেয়। আকাশ অসহায় কণ্ঠে ঠেলে বলে, প্রমিস কিচ্ছু করবো না, একদিন আমার পাশে থাকবো। সন্ধ্যা আবারও চোখ তুলে আকাশের দিকে তাকায়। বুক ধুকপুক ধুকপুক করছে মেয়েটার। আকাশ সন্ধ্যাকে চুপ দেখে আবারও নরম সুরে বলে, প্লিজ সন্ধ্যা মালতী, তুমি না আমার শোনাবো, থাকবে না আমার কাছে?
আকাশের নতুন নাম, সাথে এরকম নতুন সুর, নরম গলায় বলা, সন্ধ্যার বুকটা যেন ধুকপুক ধুকপুক বাড়ল। চোখ নামিয়ে নেয়, এরপর ঢোক গিলে মাথা নাড়িয়ে সম্মতি দেয় সে থাকবে। আকাশ হাসলো, সন্ধ্যার পাশ থেকে উঠে দাঁড়ায়। সন্ধ্যা আকাশের হাত টেনে ধরলে আকাশ সন্ধ্যার দিকে তাকায়, জিজ্ঞেস করে, কিছু বলবে? সন্ধ্যা হাত থেকে ফোনটা চাইলো। আকাশ নিষেধ করতে গিয়েও করলো না। সন্ধ্যাকে তার ফোনটা দিলে সন্ধ্যা দ্রুত টাইপ করে, আমি আপনাকে তখন ইচ্ছে করে থাপড় মারিনি, ভুল হয়ে গিয়েছে। আকাশ লেখাটি পড়ে হাসলো। হঠাৎ সন্ধ্যাকে জাপটে ধরে বিছানায় শুয়ে পড়ে। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়, একটুও নড়াচড়া করতে পারছে না। আকাশ সন্ধ্যার গালে ঠোঁট চেপে ফিসফিসিয়ে বলে, শুধু জড়িয়ে ধরেই ঘুমাবো, কিচ্ছু করব না, ঘুমাবো। সন্ধ্যা চোখ বুজল, বা হাত তুলে আকাশের পিঠে রাখে। এই লোক দুটোর কথা মনে পড়ল। তার খারাপ লাগলেও আগের মতো ট্রমা কাজ করে না, ঔষধের ফল এসব। কিন্তু লোক দুটোকে এভাবে কে মারলো? আদৌ কি কেউ মেরেছে নাকি কোনো জন্তু ছিঁড়ে খেয়েছে? ভেবেই সন্ধ্যা কেঁপে উঠল। আকাশ সন্ধ্যার হঠাৎ কাঁপুনি বুঝতে পেরে মাথা তুলে সন্ধ্যার দিকে তাকায়, বুঝলো বোধ হয় কিছু। ডান হাত সন্ধ্যার গালে রাখলে সন্ধ্যা চোখ মেলে তাকায়। দুজনের চোখাচোখি হয়। আকাশ জিজ্ঞেস করে, ভয় পেয়েছ সন্ধ্যা মালতী? সন্ধ্যা চুপ করে থাকলো। আকাশ সন্ধ্যার কপালে একটা চুমু খেয়ে দুই হাতে সন্ধ্যাকে তার বুকে জড়িয়ে নেয়। কানের পিঠে আলতো করে চুমু খেয়ে মৃদু স্বরে বলে, ভয় নেই, আমি আছি তো বউ। সন্ধ্যা চোখ বুজে নেয়। শান্তি লাগছে ভীষণ। শরীর ক্লান্ত থাকায় কিছুক্ষণের মাঝেই সন্ধ্যা ঘুমের দেশে পাড়ি জমায়। সন্ধ্যার ভারী নিঃশ্বাস আকাশের বুকে ধাক্কা খায়। আকাশ সন্ধ্যার মুখ একটুখানি উঁচু করে ধরল। দীর্ঘ সময় নিয়ে সন্ধ্যার ঘুমন্ত মুখপানে চেয়ে রইল আকাশ। এরপর একটু ঝুঁকে সন্ধ্যার কপালের সাথে কপাল ঠেকিয়ে চোখ বুজে নেয়। মৃদু স্বরে বলে, আমার বউ তুমি, আমার সন্ধ্যা মালতী তুমি, আমার স্নিগ্ধ পরী তুমি, আমার মায়াবতী তুমি, আমার সব তুমি। তোমায় ভালোবেসে যেমন নিষ্পাপ হতে পারি, তেমনি প্রয়োজনে হতে পারি ভয়ঙ্কর নিষ্ঠুর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে অন্তঃদহন, লিখেছেন DrM সোহাগ, পেজের নাম DrM ShohagHoney. সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।